তখন দুধের বাচ্চা বলছে আবি আর রাই আমার রাখাল। কথা বুঝতে সবাই ছোট বাচ্চা তো অনেকেই গ্রামের অনেক দিন পরে মাদ্রাসার জালসা অনেক বাচ্চা এসেছে বাচ্চাদের তো এসব কথা বুঝার হিসাবের কথা নয় এখন আপনিও যদি চেষ্টা না করেন তাহলে তো হয় না বিষয়টা একটু খেয়াল করতে হবে এখন দুধের বাচ্চাকে বলছে যে দুধের বাচ্চাকে বলছেন জোরাইজ বলো তোমার বাপকে তো দুধের বাচ্চা বলছে আমার বাপ রাখাল যে গরু এবার জনগণ বলছে নাবনি সৌমাতাকে বিদ্যা হবে আপনার গির্জা ঘরটা স্বর্ণ দিয়ে বানিয়ে দেবো আমরা কালালা না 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 আমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না ইল্লা মাটি দিয়ে বানিয়ে দিতে হবে যাহাই ছিল তাহাই করিতে হইবে হাদিস মুসলিম এর নাম বানী ইসরায়েলের ঘটনা হাজার হাজার বছর পূর্বে ঘটনা ঘটেছে ঘটনা সত্য হাদিস গ্রন্থে আছে আল্লাহ নবী বললেন যে বানি ইসরায়েলের কাহিনী বলো এ এর নাম বানী ইসরায়েলের কাহিনী মানানা সাহেবদেরকে বললেন যারা আপনারা বক্তব্য দিচ্ছেন তারা আপনারা কোরআন হাদিসের কথা বলবেন আমার কথা আর বাণী ইসরায়েলের কাহিনী বলবেন বাণী ইসরায়েলের কাহিনী বলতে এইসব জিল ইসরায়েলের কাহিনী বলতে যে আয়ুব নবীর স্ত্রী রাহমা ধরা পড়েছে জেনাতে তার ঘটনা বলতে হবে এটা বাণী ইসরায়েলের কাহিনী নয় বাণী ইসরায়েলের কাহিনী বলতে নোহা আলাইসালাম নৌকা তৈরি করলেন ওই নৌকাতে সবাই পায়খানা করে আসলো তারপর পায়খানাতে নৌকা ভর্তি হয়ে গেল তারপর একটা বৃদ্ধ মানুষ বৃদ্ধা মহিলা পায়খানা করতে গেছে দিয়ে নৌকায় উল্টে পড়ে গেছে তারপর যুবতী হয়ে গেছে হুজুরের কত মিথ্যা কথা হুজুরের কথা শুনে অবাক হচ্ছি আমার এক ভাই মারা গেছেন উনি গ্রাম্য ভাই তো বলছে আজকে তাপশ্রী যে করলো না ওইসব তাপসির তোরা জানিস না কি করলো তোরা ওগুলো জানিস না আচ্ছা আমি বুঝলাম আমি জানি না কিন্তু বলবেন তো সেটা কি একটু শোনাবেন না তোরাও আচ্ছা জানিস বলেন না কিছু সেটা কি তখন বলছে যে ঘুম থেকে উঠে আদম আলা দেখছেন পাশে একজন সুন্দরী মহিলা খুব সুন্দরী মহিলা পাশে তো আদম আলাহিসাম হাত বাড়াতে গেছেন যেহেতু আদম পুরুষ মানুষ তার ভিতরে পুরুষত্বার ক্ষমতা আছে পাশে মহিলা দেখে হাত বাড়াতে গেছেন তখন ফেরেশতা বলছেন থামেন তো আদম আলাই বলছেন কেন তখন ফেরেশতা বলছেন যে মোহর দিতে হবে যে মোহর তখন আদম আলাই বলছে মোহর কি গো কি মোহর দিতে হবে তো বলছে যে মোহাম্মদ পরে বলে দুরুদ পড়ে দিতে হবে দুরুদে ইব্রাহিম পড়ে দিতে হবে তো এক হাজার বার দুরুদে ইব্রাহিম পড়লে বৌ হালাল করলেন আরে যে আদমকে আল্লাহ বলছেন আমি সবকিছু শিখিয়ে দিয়েছি আল্লাহ বলছেন যে আমি সবকিছু শিখিয়ে দিয়েছি সে আদম বৌখানকে কিভাবে হালাল করতে হবে সেটাই জানেন না তা আল্লাহ কি শিখালেন তাকে নাজবি এই তো হুজুরের বক্তব্য হুজুরের অবস্থা আমিও দেখছি যে খুব বিপদে কি যে হবে আল্লাহ ভালো যাবে আর এসে গ্রামের মহিলারা যে বক্তব্য দিয়ে বেড়াচ্ছে এদের যে কি হবে নামে চলেই গেছে ধর্মকে পাগল পেয়েছে ধর্ম এরকম নয় বল হিসাব সম্মানিত দিনী ভাই বোন যেটুকু আপনি করছেন করেন তবে সেটুকু রাসুলের কিনা আগে প্রমাণ হতে হবে অযথা করে পরকাল হারাবে যতই মিঠা লাগুক ও মহিলা বৈঠকে বলছে বুবু মা পরে চার ছয় রেখা সলাতুলা অবিন পড়িও বুবু মা পরে ছয় রেখা সলাতুল্লাহ অবিন পড়লে সব পাপ ক্ষমা হয়ে যাবে বুবু জান্নাত চলে যাবা বুবু বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে মা পরে ছয় রেখা সলাতুল্লাহ অবিন পড়লেও জাহার নামে চলে গেছে ওকে তোবা করে ফিরে আসতে হবে মরার পূর্ব পূর্বে মা পর অবিন নামাজ নেই দুই আমাদের আলোচনার পূর্বে দ্বিতীয় কথাটি একটু যারা আপনারা আমার দিনী বোন আছেন তাদের জন্য জরুরি কথা মহিলা বৈঠকে যারা আমার দীনী বোনেরা আছেন জরুরি কথা আপসে কথা বলবেন বলছি আপনাকে বলছে ফ্যাশন বোর কাপড় এখানে এসেছো কেন এটা দিয়ার পল্লী অঞ্চল ছোট উজ পরে থাকো কেন এখনো তুমি ছোট উজ পরে আছো আর এই ব্লাউজ পরেই তুমি এই ধান শুকাও মাঠে পোয়াল শুখাও মাঠ ছোট ব্লাউজ পরে আছো কেন আপনি আমার দিনই বোন আপনার গায়ে ছোট ব্লাউজ কেন পেট দেখা যায় পিঠ দেখা যায় আপনার ব্লাউজের হাতটা এ পর্যন্ত কেন কবজি পর্যন্ত করতে পারেন না আপনাকে তো আমি পাঁচ সাত বছর দশ বছর আগে বলে গেছি এই মাটিতে যে এ ব্লাউজ চলবে না তা আপনি ছোট হাতে ব্লাউজ পরে আছেন কেন কি কি বুঝাতে চাচ্ছেন আপনার স্বামী নাই এটা বুঝাতে চাচ্ছেন সেই জন্য পরে আছেন কি বুঝাতে চাচ্ছেন আপনি আপনার বাপ নাই জন্য মানে স্বামীও বলে না বাপও বলে না সেই জন্য আচ্ছা বুঝলাম বলে না তারপরে কি আপনি আপনার ওই স্বামীর কবরে যাবেন আপনি এই হাত এখান থেকে নিয়ে কবজি পর্যন্ত এতটুকু ফিরি রাখলেন কেন এটুকু কি দেখে কি করতে চাচ্ছেন সম্মানিত দিনী বোন আপনাকেই বলছি শোনেন আপনি যদি চারটা কাজ করতে পারেন আপনার জান্নাতের সব দরজা খোলা জান যেটা দিয়ে ইচ্ছা জানা দেখেন এক সল্লত খাম সাহা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এক দুই সাহারাহা রামাজান মাসের শ্যাম পালন করলো আপনি যদি রামজান মাসের রোজা থাকেন তিন অর্থাৎ বালাহ স্বামীকে মেনে চলেন স্বামীকে মেনে চললো চার আহসানাত ফারজাহা জেনায় লিপ্ত হল না অশ্লীল কাজ করলো না এই চারটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে জান্নাতের সব দরজা খোলা এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন আমি বলিনি আমি অনুবাদক তিনি বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা জানো যেটা দিয়ে যাবেন জানো এত বড় সুযোগ আল্লাহর নবী কোনো পুরুষকে দেননি কোনো পুরুষ এত সহজে জান্নাতে যেতে পারবে না শুনে রাখেন চারটে জিনিস এক পাঁচ অক্টো সলাপ নামাজ দুই রমজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা দেখেন তিতে লাগলেও মিঠে লাগলেও স্বামীকে মেনেই চলতে হবে আপনার স্বামীর মুখের ভাষা খারাপ গালি দেয় এ কথা আমি বুঝলাম সময়ে সময় আপনাকে মারে এমনিতেই তরকারি একটু লবণ বেশি লাভ যাচ্ছে ভাতের থালি রেখে এখন আপনার স্বামীর স্বভাব খারাপ কি করবেন ধৈর্য ধারণ করে মেনে নেন আমি আপনার দিনী ভাই হিসাবে আপনাকে মেনে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আপনি প্রতিবাদ করবেন না মুখ খুলবেন না সংসার ভালো হবে মারুক গালি দেখ নিন্দা করুক যাই করুক আপনি মেনে নেন শেষ পর্যন্ত যদি নাই মানেন তো তার সাথে কথা বলা বন্ধ করে দুই দিন তিন দিন পাঁচ দিন সাত দিন থাকবেন এই এই সংসার চলবে না দরকার নাই তাহলে আপনি খোলা তালাক করে নেন যে আপনার সাথে আমি সংসার করব না গেলাম চেয়ারম্যান মেম্বারকে গিয়ে বলেন যে আমার স্বামীর সাথে সংসার করব না বিচ্ছিন্ন করার ব্যবস্থা করে দেন আমি গেলাম কোনো সমস্যা নেই আপনার স্বামী কোটি টাকা যদি ইনকাম করে সবচেয়ে যদি ভদ্র হয় আর আপনার কাছে যদি ভালো না লাগে আপনি কালকে চলে যেতে পারেন কিন্তু এই সংসারে থাকবেন আর এক গিলাস পানি চাইল তখন এক গিলাস পানি নিয়ে সামনে থ্যাস করে রেখে মুখ করে চলে যাবেন এইসব ঢং বাদ দিতে হবে কথা বলতে হবে হাসি মুখে কথা বলতে হবে তিতা লাগলেও বলতে হবে মিঠা লাগলেও বলতে হবে খারাপ লাগলো বলতে হবে আপনাকে স্বামী গালি দিচ্ছে এটা বুঝে নিলাম তার মুখ খারাপ এটা বুঝে নিলাম এখন বলেন যেটা আমার তাক এটা আমার ভাগ্য আমাকে এই সংসারে থাকতে হবে আপনাকে কথা বলে তাকে ভালোবেসে তার সাথে সংসার করতে হবে হাসি মুখে যদি না হয় তাহলে সংসার বাদ দেন তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীর সাথে থাকতে হবে হাসি মুখে থাকতে হবে কথা বলে থাকতে হবে জান্নাত হবেই চার জেনায় লিপ্ত হইয়া থাকলে যদি জেনা ঘটে গেছে তাহলে তোবা করেন আপনি ভালোর মধ্যে চলে যাবেন তোবা করলে যে পাপটা হয়ে গেছে ওই পাপটা আল্লাহ নেকি দিয়ে পূর্ণ করে দিবেন। তো আল্লাহ বলছেন আপনি তোবা করেন আর এই বৈঠকে যত পুরুষ নারী আছি সবাকে একটা কথা বলছি শোনেন আজ থেকে যদি মোবাইলে প্রেমের গল্প বন্ধ করতে পারেন জেনা বন্ধ করতে পারেন তাহলে আল্লাহ আপনাকে জান্নাতুল মাওয়া দিবেন এটা আল্লাহর অদা আল্লাহ তালা বলেন মনে হয় না হা ফাইনাল জান্নাত হেয়াল মা পৃথিবীর মানুষ শোনে রাখ তোমরা যদি অশ্লীল কাজ জেনার মতো কাজকে বন্ধ করতে পারো আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এটা আমার ওয়াদা এটা আমার অঙ্গীকার পৃথিবীর মানুষ তোমরা যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারো আমি তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এটা আমার ওয়াদা এটা আমার অঙ্গীকার আপনি জেনা বন্ধ করেন আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা সম্মানিত দিনী আপনার সাথে জড়িত কথার সাথে আরেকটা কথা ভালো মহিলা হওয়া যায় তিনটা পদ্ধতিতে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলতে হবে দুই স্বামী আদেশ করলে পালন করতে হবে এক গ্লাস পানি চেয়েছে তখন আপনি বলছেন ওখানে তো গিলাস আছে একটু ঢেলে নাও এইভাবে বলা হবে না স্বামী আদেশ করলে পালন করতে হবে তিন স্বামী যখন বাড়িতে থাকবে না তখন নিজেকে গুটিয়ে রাখতে হবে ভাবির বাসায় যাওয়া হবে না জায়ের বাসায় যাওয়া হবে না পাশের বাড়িতে যাওয়া হবে না এখন একটু স্বামী নাই একটু ঘুরে আসে এরকম ঢং করা হবে না এ ভালো মহিলা নয় এই তিনটে গুণ যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি ভালো মহিলা এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পানল করে তিন স্বামী যখন বাড়িতে থাকে না তখন হেফাজতে রাখে নিজেকে কোনো বাড়ি যায় না কারোর সাথে গল্প করে না নিজেকে গুটিয়ে রাখে এই তিনটা গুণ যে মহিলার আছে সে হলো ভালো এরই সাথে আপনাকে একটা কথা বলে যাই নাহলে আমার দিনী বোনেরা বলবেন যে আমাদেরকেই তো বললেন আমার স্বামীকে তো কিছু বললেন না তা আপনার স্বামীকে বলি এবার আপনাকে বলি আপনি একটু খেয়াল করে থাকেন স্বভাব ত্যাগ করেন বউকে মারতে যান কেন গালি দেন কেন এসব নোংরা স্বভাব কেন রাসুল সাল্লাম বলছেন স্বামীর জন্য পাঁচটা জিনিস জরুরি স্বামী মানে এই পাঁচটা জিনিস করাই লাগবে তার নাম স্বামী এক আতে মহামাত তুমি যেমানের খাও বউকে সেমানের খাওয়াবা দুই ফক্স হমত্যা সাইতা তুমি যেমানের কাপড় পরো বউকে সেমানের কাপড় পরাবা তিন অলা তু কাব্যে বউকে কটু কথা বলতে পাবা না চাঁপাই নবাবগঞ্জের রাজশাহী সব নোংরা দিয়ারের ভাষা আমি ওই ভাষা তো আর এটা দিনই বৈঠক আমি তো ওটা মুখে আনতে পারি না আপনার মুখে যেটা সব সময় আসে তোবা করেন দিনের বউকে এভাবে গালি দাও কেন বেয়াদবি করার জায়গা পাও না ও তো একটা ঘরের মেয়ে তুমি তাকে এই অশ্লীল ভাষায় গালি দাও কি করে অমুকের বাচ্চা অমুক বলে গালি দাও কি করে জীবনে আর কোনোদিন মুখ খুলব না নিজেকে মুসলমান মনে করলো স্বভাব খান ভালো করো পরের বেটিকে এভাবে গালি দাও কেন শোনো পরের বেটিকে এভাবে গালি দিলে তোমার বেটিকে আরেকজন দাঁত দিলে নেব তুই এটা মনে রেখো সেদিন তোমাকে খারাপ লাগবে মুখ খান বন্ধ করো জীবনে কোনোদিন অমুকের বাচ্চা অমুক বলে গালি দেবে না অমুকর বেটি অমুক বলে গালি না কটু কথা বলাই নিষেধ তোর স্বভাব খারাপ তোর ঠোঁট মোটা তুই দেখতে কালো এইসব ভাষা বলা যাবে না আল্লাহ রসোল জোর নাকচ করেছেন আজকে বক্তব্য শুনতে এসেছেন আমার বক্তব্যের সাথে মোনাফিকি করিয়েন না আপনাকে আমি অনেক ভালোবাসি আমার বক্তব্যের সাথে মোনাফিকি করে কোনো লাভ নাই আপনি মুখ খারাপ উচ্চারণ করেন না বউয়ের কাছ থেকে কথা বলে শান্তি পাবেন আল্লাহ বলছেন অমিন আইতিহান খালা খালা কুমিন আজওয়াজান লেতাস কোনো এলাইহা অমিন আয়েতিহান খালা কালা কুমিন আনফোসে কুম আজওয়াজান লেতাস কোনো এলাইহা পৃথিবীর মানুষ তোমাদের পক্ষ থেকে তোমাদের পাশ থেকে আমি তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে শান্তি পাও তৃপ্তি পাও মখমাল দিয়ে বিছানা বিছানা থাকলে শান্তি হবে না বউ ছাড়া অন্যতমানের খানা তৈরি খেলেও অন্যতমের তৈরি খাদ্য খেলেও শান্তি তৃপ্তি হবে না বউ ছাড়া আল্লাহ বলছেন সব শান্তি তৃপ্তি বউয়ের কাছে রেখে দিয়েছি সব শান্তি তৃপ্তি স্ত্রীর কাছে রেখে দিয়েছি তাহলে গালি দিলে শান্তি তৃপ্তি হয় কি করে মারলে হয় কি এই তো সংসার চলছে জোর করে চলে না তবুও চালাচ্ছেন মুখ খুলবেন না কোনোদিন স্ত্রীর বিরুদ্ধে কটু কথা বলা নিষেধ বক্তব্যের সঙ্গে মুনাফি কি করবেন না যা হয়েছে হয়েছে বাকি জীবন কোনোদিন বউকে গালি দিবেন না মারতে যাবেন না তিন চার ওলা লজ মুখের মারবেন না পাঁচ ওলা ফিল বাইতে নিজের বাড়ি ছাড়া বউকে কোথাও থাকতে দিবেন না তার নাম পুরুষ বাড়িতে থাকবে সময় চুয়াল্লিশ ধারা জারি থাকবে কারফু জারি থাকবে বাড়িতে সবসময় কারফু জারি থাকবে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে বাইরে যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী বাড়ি ত্যাগ করতে পারে না খালার বাড়ি ফুফুর বাড়ি মায়ের বাড়ি যেতে পাবে না কোনো বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না এটা রাসুলের জোরালো আদেশ তার নাম পুরুষ জরুরি কারণে মায়ের কাছে জেলে যেতে পারে ডাক্তারখানা জেলে যেতে পারে বিবাহের বাড়িতে যেতে পাবে না বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে কাজে বিবাহের বাড়িতে না এই খুব সাবধান পাঁচটা কাজ আপনি করেন নিজেকে পুরুষ মনে করবেন এটা কিন্তু আমি বলিনি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এভাবেই বলছেন পাঁচটা কাজ করবেন এক যেমানের খাচ্ছেন সেমানের খাওয়াবেন দুই যেমানের পরছেন সেমানের পরাবেন তিন কটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না কোথাও যেতে দিবেন না পায় নবাবগঞ্জ রাজশাহী জেলার লাহোর জায়জ নয় ছয় মাসের জন্য গেছে তিন মাসের জন্য বাপের বাড়ি গেলেনি এক মাস থাকলি একটাও ঠিক নয় যেমনভাবে আমি বলেছি চাঁপাই নবাবগঞ্জ জেলার রাজশাহীর এতদা অঞ্চলের দিয়ারের বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজও যায় সবই হারাম সেটা ক্ষীর হোক আর বরন্তা হোক আর আমাটা হোক আর মাঝা খরচ হোক আর যেটাই হোক বিবাহের এমন কোনো কাজ নাই যেটা যায় সবই হারাম এই যাবত এখন পর্যন্ত চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীর সব দিয়াড়ের এমন কোনো হুজুর আমার সামনে দাঁড়ায়নি যে বলতে পারে যে এটা ঠিক আমি তো না করে দিয়েছি সবকে আপনি প্রমাণ করান দেখি কিভাবে করবেন বিবাহের বাড়ি পাঠাবেন না স্ত্রীকে বাড়িতে থাকবে কার পূজারী কার্যক কার্য বলছে ফাকরুদ্দিন সাতটার সমতে ভেয়ান চলক বলছে সাতটা বেজে গেছে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো তাড়াতাড়ি বাড়ি চলে যাব কেন গো তাহলে ফখরুদ্দিনের কী যে হয় ফাকরুদ্দিন একটা বাদশাহ এক সরকার চলে দেশে কি সরকার ওটা হচ্ছে সময় কেয়ারটেকার সরকার রাজশাহী রাজশাহী মেডিকেলে ভিতরে কোনো কলার ছাল নেই মানুষই নাই তো কলার ছাল আসবে কি মানুষই নাই আইবের শাসন মানে পৃষণ জারি আছে মানে জারি আছে চুয়াল্লিশ ধারা বাড়ি থেকে বের হলে ধরে নিবে আপনার বাড়িতে চুয়াল্লিশ ধারা জারি থাকবে তার নাম আপনি পুরুষ কই আমাদের তো কেমন সমস্যা বুঝিনা আমাদের বাড়ি থেকে বের হলে হাত মোজা পা মোজা দিয়েই বের হয়

ফাইন সলাতহাত সালোলা হুসায় মানুষের যদি সলাত টিকে যায় সব এবাদত টিকে যাবে আইন ফাসাদত ফসাদ আলাহ হুসায়ের অমালিহি যদি সলাদ বাতিল হয় নামাজ না থাকে সব এবাদত বাতিল বলে গণ্য হবে তার মানে নামাজ এমন একটা এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত সলাৎ এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত সলাত আছে তো দান খায়রাত আছে সলাৎ আছে তো হজ আছে সলাৎ নেই তো কিছুই মহান আল্লাহ বলেন সল্লিলের অবেগ মোহাম্মদ আপনি আপনার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সলাৎ আদায় করুন মহা আল্লাহ বলেন হা ফেজ আলামাতিল তোমরা পাঁচ অক্ট সলাদ ঠিক ঠিক আদায় করো বিশেষভাবে আসরের সলাদ সংক্ষিপ্ত বিবরণে আল্লাহ বললেন সলাত আদায় করতেই হবে যে কোনো মূল্যে অজু করে সলাত আদায় করতে হয় পানি নেই তায়াম করে সলাত আদায় করতে হবে মাটি নেই বিনা অজুতে বিনা তায়াম্মমে মোমে সলাত আদায় করতে হবে তে হবে কেবলার দিকে কাবার দিকে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয় কেবলা বোঝা যায় না বিনা কেবলাতেই পড়তে হবে দাঁড়িয়ে নামাজ পড়তে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে পড়তে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে সালাত আদায় করতে হবে পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয় পরিষ্কার কাপড় নেই যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড় পরেই আদায় করতে হবে যে কোনো মূল্যে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই আপনি উলঙ্গ অবস্থায় আছেন এই উলঙ্গ অবস্থাতেই সলাত আদায় করতে হবে এই কিছুক্ষণ অপেক্ষা করবেন আমিও আলোচনার যদিও লম্বা আলোচনা তবু আমি শেষের দিকে আসছি আপনি আপনার ব্যস্ততা আমাকে দেখাবেন না দয়া করে চার পাঁচ বছর থেকে ঝুলছেন খালি আমাকে এখানে নিয়ে আসার জন্য চার পাঁচ বছর থেকে ঝুলার পরে এসেছি তবুও আবার কখন আসব আসার যা গতি যদি চ আমি দিয়ারের মানুষ তবু এসব গতি এখন আর আমি গ্রহণ করতে পারি না আপনার সাথে আমার দূরত্বের কিছু নেই